আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে এখনই শুরু হয়ে গেছে আন্দোলন। আর দাবি করেছে ৫০% মহার্ঘ ভাতা না দিলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে, এখানে তাই বলা হয়েছে। আর মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এখানে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে ৭ই ফেব্রুয়ারি ২০২৫। দেখি এখন বিস্তারিত কী বলা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে। নবম পে স্কেল বাস্তবায়ন, ৫০% মহার্ঘ ভাতা সহ ৭ দাবিতে মহাসমাবেশ করেছে ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি কর্মচারীরা। ১৫ই ফেব্রুয়ারির মধ্যে দাবি আদায় না হলে দেশব্যাপী কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিবেন। এখানে ১৫ই ফেব্রুয়ারির মধ্যে যদি দাবি আদায় না হয় তাহলে আরও কঠোর কর্মসূচি ডাক দিবে সরকারি কর্মচারীরা, তাই বলা হয়েছে। শুক্রবার সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারীরা দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে এ দাবি জানান তারা। মহাসমাবেশে প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিশেষ অতিথি ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সরকারি কর্মচারীরা বলেন, যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। প্রজাতন্ত্রের এই কর্মচারীরা নির্লসভাবে মানুষের সেবা দিয়ে আসছে, তাই আমাদের সঙ্গে এই বৈষম্য মানব না। সরকারি কর্মচারীদের যে আন্দোলন শুরু হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে, এটির যখনই নতুন কোনো নোটিশ প্রকাশিত হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।